আলাইকুম, অর্কো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। Arko Electronics আপনাদের জন্য নিয়ে চলে আসছে lucky coupon discount offer, seven lucky person. একমাত্র অর্কো ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন আপনাদের পছন্দের পণ্য Hisense এর four K resolution, Dolby sound system, gaming mode এবং ফোর কে এআই প্রযুক্তি সহকারে স্মার্ট টিভি। আমাদের কাছে পাচ্ছেন বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চান্ন Hisense এর সবকটি সাইজ সুলভ মূল্যে। বত্রিশ ইঞ্চি পাচ্ছেন বিশ হাজার দুশো টাকা এবং তেতাল্লিশ ইঞ্চি তিরিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ ইঞ্চি ইউএইচডি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। Super discount offer. তার দেরি না করে এখনই চলে আসুন আমাদের শোরুমে। যারা আমাদের ভিডিওটা লাইক করবে এবং শেয়ার করবে তাদের জন্য রয়েছে বিশাল পুরস্কার। এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো তেরো মোড় এবং সাইড গ্রাউন্ড সেন্টার, নিচতলা, দোকান নাম্বার তিরিশ।